Hello বন্ধুরা, আজকে নিরামিষের দিনে চলো একটু মোচার তরকারি করি। নিরামিষ মোচার তরকারি ভীষণ ভালো লাগে খেতে। প্রথমেই মোচার খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। দেখো এইভাবে মোচার খোসাটা ছাড়িয়ে নিয়ে এই যে বেরোচ্ছে দেখো ফুলের মতো, এইগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে একটা একটা করে। এখানে প্রথমে এই খোসার মতো যেটা আছে, এই খোসার মতো এইটা তুলে দিয়ে এই যে দেখো জবা ফুলে যেমন থাকে, এটা এই শক্তটাকেও তুলে দিতে হবে। এই লাস্টে ফুল কাটার পরে লাস্টে যেটা থাকবে সেটা এইভাবে কেটে কেটে দিয়ে দেবে, সেটা এইভাবে কেটে কেটে রেখে দেবো। যা ফেলার আমি ফেলে দিলাম। এবার এইটাকে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে এর সাথে ফুলগুলোর সাথে মিশিয়ে দিতে হবে। এটা কাটা একটু ঝামেলা, কিন্তু বেশ ইন্টারেস্টিং ব্যাপার আছে কাটাটার মধ্যে, আর বেশ মজাও আছে কাটতে। ফুলগুলোকেও এরকম ছোটো ছোটো করে সব কেটে নিতে হবে। ছোটো ছোটো করে ফুলগুলোকেও কেটে দেবে, এরকম করে ছোটো ছোটো করে ফুলগুলোকেও কেটে। মোচাটা ছাড়ানো হয়ে গেলে ভালো করে এরকম করে ধুয়ে নিও।
আলুটা ভাজার সময় নুনটা দিয়ে দিতে হবে, একটু হলুদ। মোচাটাকে প্রথমে ধোয়া হয়ে গেলে ভাপিয়ে নেবে একটু, তাহলে যে কষগুলো আছে কষগুলো বেরিয়ে যাবে।
আর এতে আমি একটু ছোলাও দেবো তরকারিটাতে, তাই আমি একটু মোচার সাথে একটু ছোলাটাও সেদ্ধ করে নেব। দিয়ে দেবো একটু নুন সেদ্ধর সময়, আর একটু হলুদ। কষটা তাহলে খুব ভালো বেরিয়ে যাবে। এটা ফুটে গেলে টকবক করে তারপর আমি জলটা ফেলে দেবো, ছেঁকে জলটা ফেলে দেবো। হয়ে গেছে, এবার আমি ছেঁকে তুলে নেবো। কষ জলটা দেখবে দেখো পুরো বেরিয়ে গেছে। তেলের উপরে প্রথমে তেজপাতাগুলো দিয়ে দেবো, কটা শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটু আদা বাটা, একটু জিরে বাটা, একটু লঙ্কা গুঁড়ো। হলুদটা দেবো না, হলুদটা আমি সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছিলাম, আর আলুতেও আমি হলুদ দিয়ে দিয়েছিলাম, তাই হলুদ এখন আর দেবো না। মোচাতে এমনি কিন্তু বেশি হলুদ দিতে লাগে না। মশলাটা কষা হয়ে গেলে এবার এই যে মোচাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওই মোচাটা দিয়ে দেবো।
এরপরে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এতে অল্প করে একটু জল দিয়ে দেবো। নুন তো আমি সেদ্ধ করার সময় দিয়েছিলাম, যখন আমি জলটা ফেলছিলাম তখন আমি নুনটা দিয়ে রেখেছিলাম। জলটা দিলাম, আর একটু দিয়ে দেবো অল্প করে। এটা মশলাটা মোচাটার সাথে ভালো করে মিশে যাক। আমি একটা চাপা দিয়ে 3-4 মিনিট একটু হতে দেবো। দেখো আমার তরকারিটা হয়ে এসছে। এবারে আমি এতে যে গরম মশলাটা বেটে রেখেছিলাম সেই চিরাচরিত হাতে বাটা গরম মশলা দিয়ে দেবো। এই হাতে বাটা গরম মশলাটা দিলে এত সুন্দর স্মেলটা ছাড়ে, দুর্দান্ত। ব্যাস, এটা তৈরি হয়ে এসছে। এবার লাস্টে আমি এটাতে একটু এক চামচ ঘি দিয়ে দেবো। নামানোর আগে দিয়ে দেবো এক চামচ ঘি। সাদা ভাত এরম গরম গরম নিরামিষ মোচার তরকারি হলে নিরামিষ খাওয়ার কোনো ঝামেলা নেই, দারুণ লাগে। তৈরি হয়ে গেছে মোচার তরকারি, নিরামিষ তরকারি।